কথায় আছে আছে ধর্ম যারযার উৎসব সব্বার, এই বার্তাকে সামনে রেখে অভিনব উদ্যোগ নেওয়া হলো সপ্তমীর রাতে কালিয়াগঞ্জ ব্লকের মোস্তাফানগর অঞ্চল মোড় সার্বজনীন প্রাঙ্গণে। সপ্তমীর রাতে স্থানীয় বিশিষ্ট সমাজসেবী মনোজ কুমার মাহাতোর উদ্যোগে এলাকার তিন শতাধিক গরিব দুস্থ বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের হাতে পাঁচশো টাকা করে আর্থিক অনুদান আর বিশ্ব উষ্ণায়নের কথা চিন্তা করে প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে একটি করে আম গাছের চারা গাছ প্রদান করা হয়। এই দিনের এই বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী মনোজ কুমার মাহাতো, বিশেষ অতিথি উত্তম গুহ সহ পুজো কমিটির সদস্যরা। পুজোর মধ্যে এই আর্থিক অনুদান পেয়ে খুশি বিশেষ চাহিদা সম্পন্ন মানুষেরা।
মনোজ মাহাতো আমাদের এখানে সমাজসেবী, উনি হচ্ছে যে কাজটাই করে সেই কাজের ভিত্তিতে বছরে একবার প্রতিবন্ধীদের মুখে এই যে ঘোরার জন্য পাঁচশো টাকা হাতে দেয় এবং প্রাণ বাঁচানোর জন্য গাছ লাগাতে বলে, সেই গাছটা দিচ্ছে আর প্রাণ ইয়ে পাঁচশো টাকা হাতে দিচ্ছে এবং পূজার জন্য মিষ্টি খাবে তার মিষ্টিরও ব্যবস্থা করছে।
Bureau report, big news Bangla.